সকাল সকাল বসিয়ে দিয়েছি ডিম আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যেহেতু রান্না করবো, আর আমার রান্না তো জানোই সকাল সকাল করতে হয় প্রত্যেক দিন। তো চলো ভিডিওটা চালু করি, সকাল সকাল আর কি ওটা থেকেই শুরু করলাম। তো hello everyone, back to my channel, আর আমি লক্ষ্মী। চলো আজকের দিনটা কী কী করি সারাটা দিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মাঝে তো 2-3 দিন ভিডিও করিনি, মানে এতটাই আলিস্যা লাগছে তার কি বলবো। তো যাই হোক না কেন দেখো, চলো আজকের থেকে আবার সেই ডেলি ব্লগ, ডেলি যা যা করি তো সবটাই শেয়ার করব। <laughs> মানে প্রত্যেক দিন যা যা আগে করতাম আর কি সবটাই তো শেয়ার করতাম, তো সেভাবে ব্লগটা আবার চালু করলাম আমি আর কি। তো সেভাবেই প্রত্যেক দিনের ভিডিও আবার আসবে, কারণ শুধু মাঝখানে 3টে দিন আর কি একটু গ্যাপ গেল, নিজের আর কি একটু মানে শরীরটা একটু খারাপ খারাপ লাগছে বলে 3-4 দিন আমি ভিডিও করিনি। তো যাই হোক দেখো আমি কিন্তু এদিকে বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে গেছি এখন হচ্ছে এবার বালিশটা এই সাইডে রাখবো, রেখে এখন হচ্ছে গিয়ে বিছানাটা ভালো করে ঝাড় দেবো আর কি। দিয়ে টান টান করে রেখে এদিকে কিন্তু আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে কিন্তু রান্নাটা কিন্তু আগেই কমপ্লিট হয়ে গেছিলো। তো আজকে করেছি ডিমের ঝোল আর ভাত। তো রান্নাটা আগেই কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে আর কি যেহেতু অঙ্কুশ ওঠে অনেক দেরিতে, এর জন্যই না পরে আর কি গিয়ে বিছানাটা আমাকে গোছাতে হয়। তো চলো এখন যাই একটু ছাদে, কারণ ছাদে দেখো আজকে কত জামা কাপড় মেলেছি। কারণ কালকে যেহেতু বৃষ্টি হয়েছে তাই সেই কারণে আর কি মানে কেচে কুচে মেলে দিয়েছি, তার 1-1.5 ঘন্টা পরেই আর কি কালকে বৃষ্টি এসেছিলো, তো এর জন্য আর কি তুলে নিয়ে এসেছিলাম। আর সবই না ভিজে ভিজে ছিল। আর আজকে সকালবেলা উঠে আগে ছাদে এসে কিন্তু সব কিছু মেলে দিয়েছি। আর এদিকে দেখো আমসত্ত্ব দিয়েছি এক থালা আর কি, দেখতে পাচ্ছ সারা ছাদ পুরো একদম মানে জামা কাপড়ে ভর্তি। তো দেখো আর আজকে এত রোদ বেরিয়েছে তা কী আর বলবো, মানে এত রোদ মানে ছাদে গিয়ে দাঁড়ানো যাচ্ছে না এরকম একটা ভাব। তো যাই হোক, তো ছাদে গেছি মানে এখন প্রায় ওই 12:30টার মতো বাজে। আর আমি যেহেতু সকাল 7টার দিকে আর কি জামা কাপড়গুলো মেলে এসেছিলাম, তো এখন গিয়ে দেখি পুরো সব শুকিয়ে গেছে। তো সেই কারণে আর কি সব কিছু কিন্তু ছাদের থেকে নিয়ে এসে ঘরে রাখলাম আর কি। তো এখন ভাবছি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আগে কমপ্লিট করব, দেন তারপরে আর কি ওইগুলো আর কি গুছাবো। তো সেই ভেবে আর কি ঘরে ওইগুলো রেখে দিলাম আর কি জামা কাপড়গুলো। তো রেখে দিয়ে এই যে এখন আমি এখন ঘর বাড়িগুলো সব আর কি ঝাড় দিচ্ছি। তো ঘর বাড়ির থেকে মানে 3টে ঘরই ভালো করে ঝাড় ঝুড় দিচ্ছি এখন। সকালবেলা তো একবার করে আমার ঝাড় দেওয়া হয়, প্লাস মানে হচ্ছে কি স্নান করতে যাওয়ার আগে প্রত্যেকদিন আমি আর একবার করে ঝাড় দিই। তো দেখো আমি কিন্তু ঘর বাড়িগুলো সব ঝাড় দিচ্ছি। আর এখন হচ্ছে বারান্দাটা পরিষ্কার করে ঝাড় ঝুড় দিয়ে নেব। তো দিয়েই কিন্তু এদিকে এখনও রান্নাঘরের কাজ রয়েছে, তো সেইগুলো আর কি কমপ্লিট করব। তো তারপরে আর কি স্নান করতে যাব। আর ওইদিকে কিন্তু অঙ্কুশ কিন্তু খেলা করছে। আর সকালবেলা খাওয়া দাওয়াটা কিন্তু আমরা অফ ক্যামেরায় সেরে নিয়েছি, যেহেতু মা ছেলেতে খাই তো সেরকম কিছু দেখার মতো ছিল না, মানে দেখানোর মতো আর কি। আর যেহেতু আজকে এক তরকারি ভাত করেছি, আর জানোই তো তোমরা আমরা বেশিরভাগ দিনটাই কিন্তু এক তরকারি ভাত করি, কারণ আমাদের খাওয়ার মতো লোক সেরকম নেই। আর আমি না বেশিরভাগ এক তরকারিতে খেয়েই যেন তৃপ্তি পাই, 2-3 তরকারিতে খেয়ে আমার অতটা ভালো লাগে না। হয়তো অনেকে আছে 2-3 তরকারি ছাড়া ভাত খেতে পারে না, কিন্তু আমাদের না এক তরকারি হলেই আমাদের এটা যেন বেস্ট হয়।
আর দু তিন তরকারি করলে না সেদিন আমাদের মানে তরকারি তো উঠবেই না, বরঞ্চ নষ্ট হয়, এরকম একটা ব্যাপার। তো দেখো এদিকে কিন্তু আমি ঘর বাড়িটা ঝাড়ঝুড় দিয়ে নিলাম, এই যে পরিষ্কার করে একদম। তো এখন আর ওদিকে কিন্তু অঙ্কুশ আর দামিনী ওদিকে খেলা করছে আর কি দুজনে মিলে। তো ঝাড়ঝুড় দেওয়া কিন্তু এদিকে আমার কমপ্লিট হয়ে গেল। তো চলে আসলাম এখন আমি রান্নাঘরে। তো রান্নাঘরে তো রান্না বান্না করেছি, কিন্তু না আমি এখনও রান্নাঘরটা পরিষ্কার করিনি। তো থালা বাসনগুলো আর কি সব আর কি বাইরে বের করে আসলাম আর কি কলে। তো বের করে এসে এই দেখো এখন হচ্ছে আমি গ্যাস ট্যাসগুলো আর কি মুছছি। তো গ্যাসগুলো মুছবো, এদিকে হচ্ছে এই যে দেয়াল টিয়ালগুলো আর কি মানে টাইলসের এগুলো সব আর কি প্রত্যেক দিনই আমাকে মুছতে হয়, না তো না দেয়ালে হচ্ছে কি ওই যে রান্না করলে একটা তেল ওড়ে না, তেল এসে একটা ঝাপঝাপ করে কেমন তেল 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 হয়ে যায় পুরো ঘরটা, এর জন্য কিন্তু আমাকে রোজই মুছতে হয়। তো দেখো গ্যাসটা ওইদিকে হালকা করে মুছে নিলাম, এবার এখন হচ্ছে দেয়ালটা ভালো করে মুছে নিচ্ছি। আর যেহেতু মানে পাশেই আর কি যেহেতু মানে ইয়ে কল রয়েছে, তো ওটাতে মানে ওখান থেকে ধুই আর ওখান থেকে মুছে মুছে রেখে দিই। তো এদিকে দেখো মোছামুছি করে নিচ্ছি এগুলো। তো এগুলো মোছামুছি করে কিন্তু কলপারে কিন্তু বেশ মানে অনেকই থালা রয়েছে, তো সেইগুলো আবার মাজতে হবে। আর এদিকে কিন্তু আমি অঙ্কুশের সাথে কি একটা বেশ বলছিলাম, ওর সাথে কথা বলি, আর এদিকে আমার কাজগুলোও সারি। সারাদিন তো আমি আর ছেলেই থাকি, তো সারাটা দিন মানে অঙ্কুশের সাথে কথা বলতেই থাকি, কিছু না কিছু তো ওর সাথে মানে কথা বলছি, আর এদিকে কিন্তু আমি কাজটাও করছি। তো দেখো এদিকে মানে গ্যাসের নিচ টিচ দিয়ে সব কিন্তু পরিষ্কার করে নিলাম। তো রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে স্নান করে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। আর এদিকে দেখো ঠাকুর ঘরে এসে কিন্তু আমার কিন্তু পুজো দেওয়া পুরো কিন্তু কমপ্লিটও হয়ে গেছে এদিকে। তো পুজো দেওয়া তো আমার এদিকে হয়ে গেছে। তো ঠাকুর ঘরের দরজাটা দিয়ে এখন আমি চলে আসছি আর কি বড় ঘরের দিকে। তো দেখো বড় ঘরে কিন্তু আমি মানে স্নান করতে যাওয়ার আগে আমি এই যে মিনি যে কুলারটা কিনেছিলাম, তো সেটা আর কি চালিয়ে রেখে গেছিলাম যাতে ঘরটা একটু ঠান্ডা হয়, নয়তো আমাদের ঘরে যা গরম তা কি বলবো। দেখো আর কি সুন্দর যেন ইয়েটা বেরোচ্ছে না, মানে অনেক ভালোই ঠান্ডা হয়েছে যে আনা দিনের থেকে, তবুও যেন ঘরটা একটু হলেও ঠান্ডা লাগছে। যেহেতু আমি দরজাটা দিয়ে রেখে গেছিলাম, এর জন্য যেন ঘরের ভেতরে যে যখন আর কি ঢুকেছি মনে হচ্ছে যেন ঠান্ডা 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 ভাব লাগছে। তো একেবারে কিন্তু খারাপ না, মিনি কুলারটা ভালোই বেশ, আমার কাছে তো ভালো লাগে। যেমন ঘরটা ঠান্ডা হওয়ার নিয়েই মেন আমাদের দরকার, কারণ হচ্ছে দুপুরবেলা না ঘরে আমরা একটুও থাকতে পারি না, তো এই মিনি কুলারের জন্য যদি একটু থাকতে পারি এটাই অনেক আমার কাছে। তো যাই হোক এদিকে দেখো আমি কিন্তু এবারে হচ্ছে কি মানে যেহেতু জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো ভাবলাম না একবারে সব কিছু আর কি ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে রেখে দিই। যেহেতু এগুলো সব হচ্ছে কি আলনা শোকেসের মধ্যে ভাঁজ করে রাখবো, তো এগুলো আর কি এর জন্য এক জায়গায় ভাঁজ করে করে আর কি আপাতত রাখছি। তো তারপরে আর কি পরে এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দেবো আর কি। তো এক এক করে কিন্তু এখন সবগুলোই ভাঁজ করবো। আর এখানে কিন্তু শুধু আমার একারই মানে শাড়ি ছিল তা না, মানে আমার প্রায় তিন থেকে চার, তিন না মানে প্রায় 5টা শাড়ি ছিল, কারণ আগের দিন ওই ঘরে পেতে দেওয়া হয়েছিল যেহেতু অনুষ্ঠানের দিনে আর কি। আর এই ভিডিওটা তো প্রায় অনুষ্ঠানের 2-3 দিন পরে আর কি ভিডিওটা করেছি, কারণ তার তিন মানে অনুষ্ঠানটা চলে গেছে তার 3 দিন তো মানে পুরো আমি মানে এতটাই মানে অসুস্থ ছিলাম যে আমার ভিডিও করতে একটু ভালো লাগছিল না, শুধু মনে হচ্ছিল যে ঘুমাই একটু ঘুমাই, মানে এতটা দুর্বল লাগছিলো আর কি। তো এর জন্য আর কি আজকে বেশ একটু অনেক আজকে আর কালকে দিয়ে একটু বেশ ভালোই মানে ভালোই লাগছিলো আর কি, যে অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগছিলো, তার জন্য আর কি কালকে আর কি এগুলো আর কি কাচাকুচো করেছিলাম।
তো আমার তো প্রায় অনেকগুলোই শাড়ি, তো সেগুলোই আর কি সব কাচাকুচো করেছিলাম। আর ওইদিকে ছিল অঙ্কুশের বাবার কিছু জামা কাপড় ছিল, তো আর ছিল হচ্ছে অঙ্কুশেরও কিছু জামা ছিল আর কি। তো সব দিয়ে আর কি কাচাকুচো করেছি। আর ঘর তো মানে যেদিন অনুষ্ঠান হয়েছে ওই দিন দুবার মোছা হয়েছে, মানে বর্ষার মা এসে আর কি মুছে দিয়ে গেছে দুবার। তারপরে আবার তার পরের দিন সকালবেলা আমি মুছেছি, তারপরে আবার বোনদের দিয়ে এসেছি ওই তার পরের দিন আর কি, অনুষ্ঠানের পরের দিন দিয়ে এসে তারপরেও ঘর মুছেছি, আজকেও ঘর মুছেছি। তো ঘর বাড়ি মোছামুছি করে একেবারে স্নান করে পুজো দিয়ে তো আমি চলে আসলাম এখন ঘরে। তো ঘরে এসে এই যে এখন হচ্ছে গিয়ে মানে এই যে বিছানার কাভার টাভারও ছিল, তো সেগুলোও তো কাচাকুচো করা হয়েছিল, তো সেইগুলো যেহেতু শুকনো হয়ে গেছে, তো সবটাই আর কি এই যে এখন ভাঁজ করে করে রেখে দিচ্ছি এক এক করে। তো শাড়িগুলো আগে ভাঁজ করলাম, এবার হচ্ছে কি আরও অনেক কিছু রয়েছে, তো সেগুলো সব আর কি এক এক করে আর কি ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। তো এইগুলো ভাঁজ করবো, প্লাস ওদিকে তো পুজো দেওয়াটা তোমার কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম কি আগে সব কিছু ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে রেখে দিই, তারপরে গিয়ে আর কি ভাত খেতে যাবো। আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে তো আমরা একটু ঘুমাই, আমি আর অঙ্কুশ প্রত্যেক দিন, মানে যাই হোক না কেন দুপুরবেলা একটু না ঘুমালে না হয় না। আর যারা ঘুমায় তারা তো জানোই যে দুপুরবেলা না ঘুমালে কেমন চোখ বন্ধ হয়ে আসে। তো দেখো এদিকে কিন্তু আমি এই জামা কাপড়গুলো আর কি সবগুলো আর কি এখন ভাঁজ করব। তো ভাঁজ করে তারপরে আমি আর অঙ্কুশ আর কি ভাত খাবো। আর এখন বাজে ওই 1:30 থেকে 2টোর মতো আর কি বাজে, আমার ঠিক খেয়াল নেই এখন কটা বাজে, তবে ওরকমই হবে, কারণ প্রায় দিন আমি হচ্ছে গিয়ে এরকম টাইমে আর কি খাওয়া দাওয়া করি এখন। তো এদিকে দেখো আমি জামাকাপড়গুলো এখন অঙ্কুশেরগুলো গুছাচ্ছি, আর ওইদিকে আমার করা শাড়ি গুছিয়েছি, এখনও রয়েছে কতগুলো। তো সবগুলোই কিন্তু এক এক করে সব কিছু আর কি গুছিয়ে গেছে এই যে রেখে দেবো। তো রেখে দিয়ে, আর অঙ্কুশের বাবা যেহেতু কাজে চলে গেছে, অঙ্কুশের বাবা তো সকাল সকালে কাজে যায়, ও তো 9টার দিকে চলে যায় কাজে, আর বাড়ি আসে সেই 9টা থেকে মানে 9:30টার মধ্যে আর কি ও বাড়ি আসে। আর সারাটা দিন তো আমি আর ছেলে সারাদিন বাড়িতেই থাকি, কোথাও যাই না সেরকম। মানে যেদিনগুলোতে আর কি ইচ্ছা হয় সেদিনগুলো তো মার হয়তো ওখান থেকে ঘুরে আসলাম, কিংবা দিদির বাড়ি বোনের বাড়ি যেখানে ইচ্ছে তখন যাই। মানে বেশিরভাগ দিনটা কিন্তু অঙ্কুশ আর আমিই ঘুরি, মানে আমার বরমশাই কোথাও ঘুরতে যায় না, এতটা কাজ পাগল তা কী আর বলবো, মানে কাজ ছুটি করে কোথাও ঘুরতে যাবে না। যেদিন ওর কাজ ছুটি থাকবে তুমি সেদিন বলো সেদিন যাবে, কিন্তু ওকে কাজ ছুটি করে কোনোদিন না কোথাও যায় না, এতটাই মানে কাজ পাগল। তো যাই হোক দেখো এগুলো কিন্তু আমি এক এক করে কিন্তু সবগুলো কিন্তু ভাঁজ করে নিয়েছি শাড়ি টাড়ি দিয়ে। ওই দিকে অঙ্কুশের জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এদিকে আমার কটা নাইটি ছিল, তো নাইটিগুলো ওই যে ভাঁজ করে নিলাম এক এক করে। তো এদিকে কিছুটা জামা কাপড় ছিল সেগুলোও ভাঁজ করে নিলাম, নিয়ে হচ্ছে কি আবার আলনাটাও গোছাবো আজকে, কারণ যেহেতু আলনা পুরোই আর কি ফাঁকা ছিল, তো ভাবলাম শাড়িগুলো দিয়ে সব সুন্দর করে গুছিয়ে রাখবো। তো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে খাওয়া দাওয়া করে এসে এই যে এখন একটু শুয়েছি, যেহেতু দেখিয়েছি কি রান্না করেছি সেজন্য আর ভিডিও করিনি। তো এখন এই যে আমি আর অঙ্কুশ এখন একটু শুয়েছি দুপুরবেলা। তো ঘুমেতে উঠে অঙ্কুশের তো রোজ বায়না থাকে যেহেতু একটু চাতালে যাবে, তো এই যে অঙ্কুশকে নিয়ে এখন কিন্তু আমি চলে এসেছি চাতালে। আর এই যে অঙ্কুশ এখন এখানে সবার সাথে খেলা করছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, বাই।